পেশায় সরকারি স্কুলের বিজ্ঞানের শিক্ষক, এলাকায় বেশ নামডাকও রয়েছে। সমাজে মানুষ গড়ার কারিগর এই শিক্ষকের নাম জড়ালো অনলাইন বেটিং চক্রের সঙ্গে। এখানেই শেষ নয়, ওই শিক্ষকের শ্বশুরবাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রচুর টাকা। শুধুমাত্র ঠাকুরঘর থেকে উদ্ধার হয়েছে সাতান্ন লক্ষ টাকা, খাটের নিচে ছিল ষাট লক্ষ টাকা। বেশ কয়েকজন যুবকের অস্বাভাবিক মৃত্যুর তদন্ত করতে গিয়ে পুলিশের নজরে আসে অনলাইন বেটিং চক্র। দক্ষিণ দিনাজপুরের gangarampur পুলিশ কদিন আগে অনলাইন বেটিং চক্রের কয়েকজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করার পর মূল পান্ডার হদিশ মেলে। সেই মতো gangarampur পুলিশ গ্রেপ্তার করে অপূর্ব সরকার নামে এক শিক্ষককে। অপূর্ব সরকারকে আদালতে তুলে পুলিশ হেফাজতে নিয়ে gangarampur পুলিশের ধারণা হয় অপূর্ব সরকারের শ্বশুরবাড়িতে টাকা রাখা থাকতে পারে। সেই মতো রবিবার সন্ধ্যায় বালুরঘাটে অপূর্ব সরকারের শ্বশুরবাড়িতে তল্লাশি চালানো হলে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা যায়, এই অনলাইন বেটিং চক্রের মূল পান্ডা অপূর্ব সরকার নয়াবাজার এলাকার হাই স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষক। দীর্ঘদিন ধরে এই অনলাইন বেটিং চক্র চালিয়ে আসছেন। যেহেতু শিক্ষক, সেই কারণে পুলিশের নজর থেকে দূরে ছিলেন এই শিক্ষক। পুলিশ সূত্রে খবর, অপূর্ব সরকারকে জেরা করে পুলিশের ধারণা হয় অপূর্ব সরকারের শ্বশুরবাড়িতে টাকা লুকোনো থাকতে পারে। সেই মতো রবিবার সন্ধ্যায় বালুরঘাট অপূর্ব সরকারের শ্বশুরবাড়িতে হানা দেয় পুলিশ। প্রথমে পুলিশ টাকার হদিশ পাচ্ছিল না, পরে ঠাকুর ঘরে ও বিভিন্ন জায়গায় তল্লাশি চালাতে গিয়ে পুলিশ দেখে ঠাকুর ঘরে থরে থরে সাজানো কোটি টাকা। এত টাকা গোনার জন্য পুলিশকে শেষ পর্যন্ত মেশিন আনতে হয়। সোমবার জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তল সাংবাদিক সম্মেলন করেন। চিন্ময় মিত্তল তিনি কি বলছেন শুনবো।
তো আমাদের কন্টিনিউসলি যে ইলিগাল গ্যামলিং গ্যামলিং এ যে সব চলে, চক্রান্ত চলে আমাদের জেলাতে, ওটা ওর বিরুদ্ধে রেড চলে কন্টিনিউসলি। তো গত মাস সাতাইশ তারিখে গঙ্গারামপুরে একটা বড় টিম নিয়ে আমরা রেড করেছিলাম একটা মানে জুয়ার আড্ডাতে, যেখানে অনলাইন বিভিন্ন অ্যাপ মাধ্যমে, গ্রে ওয়েবসাইটের মাধ্যমে জুয়া খেলানো হতো। ওর মধ্যে আমরা দেখেছি কি অনেকটা আমাদের লোকাল ইউথ খারাপ হয়ে যাচ্ছিল, তো জন্য ওই রেড রেডটা আমরা করেছি। ওখানে ওই দিনে ওই আমরা রেড করার পরে case number five seventy oblique twenty five under proper section of B N S and Gambling Act করা হয়েছে gangarampur থানায়। তো সেদিনই বারো লোককে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে আর দুটো লোকের নাম উঠে এসেছে, অপূর্ব সরকার ও কুণাল দাস, যাদেরকে আমরা পরে দুদিন আগে গ্যাংটক থেকে অ্যারেস্ট করলাম। তারপরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করার মানে অ্যারেস্ট করার পরে আমরা কোর্টে প্রডিউস করেছি। কোর্টে আমাদেরকে পাঁচ দিনে ওদের পুলিশ কাস্টাডি দিল। পুলিশ কাস্টাডিতে যখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো, তো আমরা কিছু এভিডেন্স, কিছু স্টেটমেন্ট পেয়েছি কি ওরা মানে এই গ্যামলিং থেকে কিছু ইলিসিট মানি जो আনলফুল গেন ওরা করেছে, ওটা কোনো একটা জায়গায় রেখেছে। ও জায়গায় আমরা কালকে রেড করলাম বিকালে under the leadership of S D P O Gangarampur Dipanjan Bhattacharya.
তো ওখান থেকে মানে ওই অপূর্ব সরকারের ইনলজের বাড়ি থেকে around one point one seven crore টাকা সিজ হয়েছে। মানে টোটাল অ্যামাউন্ট হচ্ছে এক কোটি সতেরো লাখ সাতানবে হাজার টা ওর ইনলজের বাড়ি থেকে সিজ হয়েছে। তারপরে সতেরো লাখ টাকা ওর নিজের বাড়ি থেকে গঙ্গারামপুরে সিজ হয়েছে। টোটাল সিজার হলো এক কোটি চৌত্রিশ লাখ সাতানবে হাজার।
বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জেলার সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেন, এটা অত্যন্ত চিন্তার বিষয়। আগামী দিনে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রীকে মামলাটিকে যাতে ইডির হাতে তুলে দেওয়া হয় সেজন্য বলবো। কি বলেছেন তিনি শুনবো।
দেখুন, আমি
বেটিং মামলায় এক কথা বেটিং মামলায় প্রায় দেড় কোটি টাকা আমাদের জেলা থেকে উদ্ধার। এই
অত্যন্ত চিন্তার বিষয়। এর আগে আমরা দেখেছি বেশ কিছু শিক্ষক তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, অনেক যুবক আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আমাদের পার্টির একজন ছেলে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, সর্বশান্ত হয়েছিল এই লটারিতে। এর বিষয়ে আমি আগামী দিনে মাননীয় মন্ত্রীকে লিখব যে IT minister যিনি আছেন তিনি তো এই সমস্ত অ্যাপগুলো আইন করে নিষিদ্ধ করেছেন, এই কেসটাকে স্পেসিফিক্যালি ইডির হাতে যেন তুলে দেওয়া হয় সেই জন্য।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিক মৃদুল হোর, দেখব।
অনলাইন যে খেলাগুলো হয়, ক্রিকেট থেকে আরম্ভ করে বিভিন্ন খেলা, ঠিক সেই কারণেই একের পর এক যুবক আত্মহত্যার ঘটনা পুলিশের সামনে উঠে আসে। গত প্রায় এক বছরে গঙ্গারামপুরে তিনজন যুবক আত্মহত্যা করে। তার কারণ হিসেবে পুলিশ জানতে পারে যে অনলাইন যে ক্রিকেট, লোটো, নানান রকম খেলা, তার কারণে। দীর্ঘদিন ধরে পুলিশ এই ব্যাপারটা নজরে রাখে। নজরে রাখতে গিয়ে পুলিশের এবারে নজরে আসে যে এটা একটা বেটিং চক্র চলছে এবং সেই হদিশ পেয়ে পুলিশ এর তরফ থেকে টোটালি বারো জনকে গ্রেপ্তার করা হয় এবং তারপরে তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়ার পরে তার পুলিশ জানতে পারে যে এর মূল পান্ডা কে। ঠিক সেই মতন গ্যাংটক থেকে দুজনকে অ্যারেস্ট করা হয় এবং তারপরে দেখা যায় যে সেই যে দুজনের মধ্যে একজন স্কুল শিক্ষক, সেই স্কুল শিক্ষকের যে শ্বশুর বাড়ি বালুরঘাটে, এবং সেখানে গতকাল রাত্রিতে পুলিশ রেড করে রেড করে শ্বশুর বাড়ি থেকে প্রায় এক কোটি সতেরো লক্ষ টাকা উদ্ধার করে। টোটাল এই ঘটনায় প্রায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা পুলিশ নগদ উদ্ধার করেছে। আজকে জেলা পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানালেন যে এই ঘটনা জানতে পারার পরে এটা একটা বড় সাফল্য জেলাতে। মূলত গঙ্গারামপুরেই এই ব্যাপারটা জানতে পেরেছিল পুলিশ। এছাড়াও গোটা জেলাতেই কিন্তু এই যে বেটিং চক্র, তাতে বহু যুবক তাদের মানে কর্মসংস্থান থেকে আরম্ভ সবকিছু হারাচ্ছে, পাশাপাশি এতে সামাজিক দিক থেকেও অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। ঠিক সেই কারণেই এই পদক্ষেপ এবং তাতে বড় সাফল্য পেয়েছে। পুলিশ সুপার জানান যে আরো দেখা হচ্ছে যে কি আর কে কে জড়িত আছে এই ঘটনায়।
পেশায় সরকারি স্কুলের বিজ্ঞানের শিক্ষক, এলাকায় বেশ নামডাকও রয়েছে। সমাজে মানুষ গড়ার কারিগর এই শিক্ষকের নাম জড়ালো অনলাইন বেটিং চক্রের সঙ্গে। এখানেই শেষ নয়, ওই শিক্ষকের শ্বশুরবাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রচুর টাকা। শুধুমাত্র ঠাকুরঘর থেকে উদ্ধার হয়েছে সাতান্ন লক্ষ টাকা, খাটের নিচে ছিল ষাট লক্ষ টাকা। পুলিশ আধিকারিক কি বলছেন শুনবো।
তো আমাদের কন্টিনিউসলি যে ইলিগাল গ্যামলিং গ্যামলিং এ যে সব চলে, চক্রান্ত চলে আমাদের জেলাতে, ওটা ওর বিরুদ্ধে রেড চলে কন্টিনিউসলি। তো গত মাস সাতাইশ তারিখে গঙ্গারামপুরে একটা বড় টিম নিয়ে আমরা রেড করেছিলাম একটা মানে জুয়ার আড্ডাতে, যেখানে অনলাইন বিভিন্ন অ্যাপ মাধ্যমে, গ্রে ওয়েবসাইটের মাধ্যমে জুয়া খেলানো হতো। ওর মধ্যে আমরা দেখেছি কি অনেকটা আমাদের লোকাল ইউথ খারাপ হয়ে যাচ্ছিল, তো জন্য ওই রেড রেডটা আমরা করেছি। ওখানে ওই দিনে ওই আমরা রেড করার পরে case number five seventy oblique twenty five under proper sections of B N S and Gambling Act করা হয়েছে gangarampur থানায়। তো সেদিনই বারো লোককে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে আর দুটো লোকের নাম উঠে এসেছে, অপূর্ব সরকার ও কুণাল দাস, যাদেরকে আমরা পরে দুদিন আগে গ্যাংটক থেকে অ্যারেস্ট করলাম। তারপরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করার মানে অ্যারেস্ট করার পরে আমরা কোর্টে প্রডিউস করেছি। কোর্টে আমাদেরকে পাঁচ দিনে ওদের পুলিশ কাস্টাডি দিল। পুলিশ কাস্টাডিতে যখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো, তো আমরা কিছু এভিডেন্স, কিছু স্টেটমেন্ট পেয়েছি কি ওরা মানে এই গ্যামলিং থেকে কিছু ইলিসিট মানি जो আনলফুল গেইন ওরা করেছে, ওটা কোনো একটা জায়গায় রেখেছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।